থার্টিন ফেব্রুয়ারি আজকে World Kidney Day সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে। কেন? মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য। কারণ আজকের দিনে দাঁড়িয়ে অন্তত বলতে পারি প্রত্যেক ঘরে ঘরে একজন করে পেশেন্ট আছেন যাদের কিডনির সমস্যা শুরু হয়েছে বা একটা সচেতনতার অভাবের জন্য একদম শুরুতে সেটা ডিটেক্ট না হয়ে অনেকটা পরে গিয়ে ধরা পড়েছে। এবং কিডনির সমস্যা হলো এমন একটি সমস্যা যেটা আমরা কখনোই বলতে পারি না যে কিডনির সমস্যাটা শুরু হয়েছে তারপরে আপনার কিডনিটা একদম ঠিক হয়ে আগের জায়গায় ফিরে যাবে, এটা কিন্তু আমরা কখনোই বলতে পারি না। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কি টার্গেট থাকে না, কিডনি যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাতেই তাকে আটকে রাখা, আর যেন সেটা র্যাপিডলি খারাপ অবস্থার দিকে না যায়। এই জায়গাতে দাঁড়িয়ে মানুষের ডায়েটটা, তিনি সারাদিনে কি খাবেন সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়। আজকের দিনে কিডনির সমস্যা এত বেশি বাড়ছে কারণ একটা এত বেশি ফাস্ট ফুড খাওয়া, বাইরের খাবার, প্রসেসড ফুডগুলো খাওয়া যার মধ্যে প্রচুর পরিমাণে সিনথেটিক প্রিজারভেটিভ অ্যাড করা থাকে, এবং গুগল দেখে দেখে নিজের মতো করে ওষুধ খাওয়া, কোথাও একটু ব্যথা হচ্ছে একটা পেনকিলার খেয়ে নিলাম, তো এই জাতীয় জিনিসগুলো, অ্যালকোহল ইনটেক, এত সফট ড্রিঙ্ক খাওয়া, যে প্যাকেট ড্রিঙ্কগুলো, এইগুলোর জন্য কিন্তু মানুষের মধ্যে এত বেশি কিডনির সমস্যা আজকে বেড়ে গেছে। তো আমাদের যেটা করতে হবে, কখনোই আমরা এরকম নিজের ইচ্ছা মতো ওষুধ খাবো না, সবসময় ডক্টরের পারমিশন নিয়ে তবেই খাবো। কোনোভাবে ওষুধের দোকানে গিয়ে যে আমার এইটা এখানে ব্যথা হয়েছে আপনি একটা পেনকিলার দিন আমি খেয়ে নেবো, এটা কিন্তু আমরা কখনোই করব না। এবং কিডনিকে সুস্থ রাখার জন্য যে আমাদের সাধারণ বাড়ির খাবার দাবার সেগুলোর ওপর আমরা বেশি নজর দেব। এবং যাদের অলরেডি কিডনির সমস্যা হয়ে গেছে কারা একটু বেশি সতর্ক থাকবেন, যাদের ডায়াবেটিস আছে, যাদের দীর্ঘদিন ধরে হার্টের সমস্যা আছে, যাদের জেনেটিক্যালি কোনো কিডনির সমস্যা আছে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ নেন, এই মানুষেরা কিন্তু বছরে একবার করে অ্যাটলিস্ট কিডনির ভালো আছে কিনা সেই চেক আপটা করিয়ে নেবেন। কারণ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের থিমই হচ্ছে আর্লি ডিটেকশন, মানে আপনার কিডনিটা ঠিক আছে তো, এটা যেন একদম শুরুতেই আমরা বুঝে নিতে পারি। এবং যাদের কিডনির সমস্যা হয়েছে অলরেডি সেই জায়গা থেকে আপনাদের পটাশিয়ামের রেস্ট্রিকশন খুব বেশি হয়, সোডিয়াম মানে নুন জাতীয় খাবারের রেস্ট্রিকশন খুব বেশি হয়, আপনাদের সারাদিনে কতটা ইউরিন হচ্ছে তার উপরেই ডিপেন্ড করে আপনারা সারাদিনে কতটা জল খেতে পারবেন। তাই পটাশিয়াম জাতীয় খাবারগুলো, কোনো ধরনের ডাল, সবুজ শাকসবজি বা অনেক ধরনের লেবু জাতীয় ফল, এই জিনিসগুলো আপনাদের ডায়েট থেকে বাদ চলে যায়, কিন্তু তার মধ্যেও কিছু কিছুভাবে একটুখানি মডিফাই করে নিলে, যে আমি সেদ্ধ করে জলটা ফেলে দিচ্ছি, এইভাবে একটু মডিফাই করলেও কিন্তু যদি আপনার ক্রিয়েটিনিন, ইউরিয়া এবং ফসফরাস, সোডিয়াম, পটাশিয়াম এগুলো নর্মাল রেঞ্জে থাকে, কিছু ক্ষেত্রে আমরা তখন আস্তে আস্তে এগুলোকে অ্যালাউ করতে শুরু করি। তো এগুলো কিন্তু পুরোটাই ব্যক্তি বিশেষে তার ব্লাড রিপোর্টের ওপর ডিপেন্ড করছে। ওনাকে ওনার ডায়েটিশিয়ান একটু সপ্তাহে তিন দিন ডাল খেতে বলেছেন মানে আমিও খেতে পারবো, এটা কিন্তু একদমই নয়। এটা পুরোপুরি আপনার ব্লাড রিপোর্টের ওপর ভিত্তি করে আপনার ডায়েট প্ল্যান হবে। যাদের কিডনি একটু বেশি ক্ষতিগ্রস্ত অলরেডি হয়েই গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডায়ালিসিসের দিকে যেতে হয়, তবে সেটা অনেকটা অ্যাডভান্স স্টেজ। এবং কিছু ক্ষেত্রে অ্যাকিউট ইনফেকশনের জন্যও কিন্তু কিডনি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমাদের অ্যাকিউট স্টেজে, যেটাকে আমরা একেআই বলে থাকি, সেই ক্ষেত্রে ডায়ালিসিসের ভরসা নিতে হয় কিডনিটাকে আবার চালু করার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা হাই প্রোটিন খাবার আপনার দরকার। তবে কোন কোন প্রোটিন আপনি খেতে পারবেন যাতে পটাশিয়াম লোড কম, সোডিয়াম লোড কম, ফসফরাস লোড কম, সেই জিনিসগুলো কিন্তু পুরোপুরি অবশ্যই আপনার ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করেই আপনারা খাবেন, কারণ একটু বেশি দিন আপনাদেরকে সুস্থ রাখাটাই কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য। সবাই সুস্থ থাকুন, পজিটিভ থাকুন।